ট্রাফিক নিয়ম নিয়ন্ত্রণ করাই ট্রাফিক পুলিশের কাজ, কিন্তু অনেক ক্ষেত্রেই সাধারণ মানুষের সঙ্গে অনৈতিক ব্যবহার করা হয় বলে অভিযোগ ওঠে ট্রাফিক পুলিশের বিরুদ্ধে। রাস্তায় বেরিয়ে ট্রাফিক পুলিশের সঙ্গে সংঘাত চালকদের নিত্যদিনের ঘটনা। আইন ভঙ্গ করার অভিযোগে রাস্তায় মাঝে আটকে দেওয়া হয় গাড়ি। লাইসেন্স বাজেয়াপ্ত করার ঘটনাও নতুন নয় একেবারেই। এবার শহরের সেই ট্রাফিক ব্যবস্থা নিয়েই প্রশ্ন তুলল Kolkata high court. Traffic পুলিশের দ্বারা ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করে হয়রানি শিকার করা হয় বহু চালককে। সম্প্রতি Kolkata high court একটি রায় দিয়েছে, যা ট্রাফিক পুলিশের দ্বারা ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করে চালকদের হয়রানি করা বন্ধ করতে সাহায্য করবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে শুধুমাত্র সন্দেহের বশে কোনো চালকের লাইসেন্স বাজেয়াপ্ত করা যাবে না। এই ক্ষমতা একমাত্র লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষের হাতেই রয়েছে। এই রায়ে আরও বলা হয়েছে, traffic police কোনো অবস্থাতেই ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড বা বাতিল করতে পারবে না। চালকদের জোর করে জরিমানা আদায় করতে লাইসেন্স কেড়ে নেওয়া যাবে না। যদি লাইসেন্স বাজেয়াপ্ত করতেই হয়, তাহলে তার লিখিত কারণ দর্শাতে হবে এবং ঘটনাস্থলেই একটি অস্থায়ী অনুমোদনপত্র বা অ্যাকনলেজমেন্ট স্লিপ দিতে হবে। এছাড়াও ট্রাফিক পুলিশকে আইনের যথাযথ প্রয়োগের বিষয়ে প্রশিক্ষণ নিতে হবে। বিচারপতি তার পর্যবেক্ষণে উনিশশো অষ্টআশি সালের মোটর ভেহিকেল আইনের ধারা দুশো ছয়ের চার উল্লেখ করে বলেছেন যে কেবলমাত্র পুলিশ অফিসার নিশ্চিত হলে এবং যথাযথ কারণ থাকলে তবেই লাইসেন্স বাজেয়াপ্ত করা যেতে পারে। দু হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চে ঘটে যাওয়া একটি ঘটনা এই রায়ের প্রেক্ষাপট তৈরি করে। হাইকোর্টের আইনজীবী শুভ্রাংশু পাণ্ডা অভিযোগ করেন যে খিদিরপুর রোড ও এজেসি বসু রোডের সংযোগস্থলে একটি ট্রাফিক সার্জেন্ট বেআইনিভাবে তার লাইসেন্স বাজেয়াপ্ত করেন এবং নগদ হাজার টাকা জরিমানা দাবি করেন কোনো রসিদ ছাড়াই। একই দিনে অন্য এক আইনজীবীর সাথেও একই রকম ঘটনা ঘটে, যেখানে জরিমানা দিতে অস্বীকার করায় তার গাড়ির চাবি কেড়ে নেওয়া হয়। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে high court পুলিশের এমন আচরণকে সম্পূর্ণ আইন পরিপন্থী বলে মন্তব্য করেছেন। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের নির্দেশে এই রায় ডিসি ট্রাফিক, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর এবং ডিজিপিকে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই রায়ের ফলে ভবিষ্যতে রাজ্য জুড়ে ট্রাফিক পুলিশকে আরও পেশাদার ও আইনসম্মত পথে চলতে বাধ্য হতে হবে। এটি সাধারণ মানুষের জন্য একটি স্বস্তির খবর, কারণ এর ফলে ট্রাফিক পুলিশের হাতে চালকদের হয়রানির সুযোগ অনেকটাই কমে যাবে। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।